আজকের গল্প জলের উপর দিয়ে উড়ে যাওয়ার। আজকের গল্প থ্রি ডি সিটে বসে সেই জায়গায় ভেসে পড়ার। আজকের গল্প রিমোট কন্ট্রোল গাড়িকে নিজের গাড়ি ভাবার। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই সুইট মেমোরি শর্টসের আরেকটি নতুন ভ্লগে। চলছে আমাদের পুজোর ভ্রমণের সিরিজগুলি। আজ ডে টেন পার্ট টু, Dalhousie র দিনগুলি। চলুন তাহলে আজকের ভ্লগটি শুরু করা যাক। আমরা এগিয়ে চলেছি chamera dam এর উদ্দেশ্যে। Dalhousie তে অবস্থিত chamera dam একটি বিরাট বড় ড্যাম। সেখানে কিছু বোট রাইডিং চলে, speed বোট রাইডিং আছে, ফ্যামিলি বোট আছে, আবার সিঙ্গেল বোট রাইডিংও আছে, তার সঙ্গে আছে প্যাডেল বোট রাইডিং। চলুন তাহলে আমরা কোন বোট চাপলাম দেখে নিন। চাম্বা জেলার সালুনি মহকুমায় অবস্থিত এই ড্যামটি রাভি নদীকে বেষ্টিত করে তৈরি করা হয়েছে। রাভি নদীর ওপরে যে জলবিদ্যুৎ প্রকল্পটি আছে, সেই প্রকল্পের জলাধার হলো এই chamera dam. আমরা এখন এসে পড়েছি যে বোট রাইডিংয়ের অ্যাক্টিভিটি আছে সেইখানে। এখানে টিকিট কেটে আমাদের বোটটিকে বুক করতে হবে। না, বোটটি আমাদের নিজে চালাতে হবে না, ওরা একটি ভীষণ সুদক্ষ ড্রাইভার দেবে। সেই ড্রাইভার দিয়ে স্পিড বোটে আমরা এখন রাইডিং করব। যদিও আমরা কোনো দিন কেউই স্পিড বোট রাইডিং করিনি, তাই আমাদের মধ্যে এক্সাইটমেন্ট অন্যরকম। এখন সবাই মোটামুটি তৈরি হয়ে গেছি, জ্যাকেট পরে, টিকিট কেটে। সেই টিকিট দেখালে তবেই লাইফ জ্যাকেট দেবে। আর ছোট বাচ্চাদেরও ছোট্ট ছোট্ট লাইফ জ্যাকেট আছে, যার জন্য মেয়ের কোনো অসুবিধা হয়নি। না হলে সেই বড় বড় লাইফ জ্যাকেটগুলি ওকে পরতে হয়, ওর একটু অস্বস্তি হয়, ও পরতে চায় না। কিন্তু এবারে দেখলাম নিজে থেকেই পরে নিয়েছে। এইভাবে এই বোটটিতে মোট চারজন করে আটজন বসা যাবে, আর সামনে আছেন একজন ড্রাইভার। আমাদের বোট এখন শুরু হয়ে গেছে, কূল ছেড়ে সে নেমে পড়েছে গভীর জলের উদ্দেশ্যে।
এই যে দেখছেন মেয়ে আনন্দে খুব হাসছে, মেয়ের হাসি কিন্তু বেশিক্ষণ নয়। যখনই স্পিড বোটটি প্রচণ্ড স্পিড বাড়াচ্ছে আর উনি খুব কায়দা করে এদিক ওদিক দিয়ে একদম হাওয়ার সঙ্গে কথা বলাচ্ছেন স্পিড বোটটিকে, তখনই কিন্তু ভয়ে মেয়ের চোখে জল এসে যাচ্ছে।
অনেক হয়েছে বোট চাপা, এবার মা বাড়ি চলো।
হ্যাঁ তাই চল, বাড়ি চল, রাত্রে গিয়ে তোকে রিমোট কার চালানো দেখাবো।
মা, দাদা তো দারুণ এনজয় করছে।
ঠিক আছে চল, তুইও চল, একটা রিমোট কার চালিয়ে নিবি, তোরও এনজয় হয়ে যাবে। এই রকম অনেক থ্রি ডি শো ওখানে আছে, যেখানে একটা বয়সের পর থেকে বাচ্চারাও সেই থ্রি ডি শোগুলোকে এনজয় করতে পারে। তাই ওখানে একটা চশমা পরিয়ে দেওয়া হচ্ছে আর এই রকম একটা সিটে বসিয়ে দেওয়া হচ্ছে যেটা ক্রমাগত নড়ছে, যাতে করে সেই এফেক্টটা দেওয়া যায় যে একটা ভার্চুয়াল ভার্চুয়াল রিয়ালিটির মধ্যে সে আছে।
বাবা, আমার তো খুব ভাল লাগছে চেপে। হ্যাঁ।
এই রে, রিমোটের ব্যাটারি মনে হয় শেষ হয়ে গেছে, সেই জন্য ঠেলে ঠেলেই তোকে নিয়ে যাচ্ছে। এবার নেবে পর বাবা।
মা চলো, এবার খুব খিদে পেয়েছে।
ব্লগটি তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। এরপরে তো আমাদের ডিনার টাইম, আমরা ডিনার খাই। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এই রকম নানা ধরনের ভ্লগ দেখতে পান। অনেক অনেক ধন্যবাদ সকলকে।